আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নতুন একটা বিষয় দেখাই যে পুরান ঢাকার ভিতরে আসলে দশতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশনে মানে আপনার সেফটি ট্যাঙ্কি কত বড় দেয় দেখেন, এরা কি পরিমাণ কাজ করতেছে। আর এখানে নারী পুরুষ উভয় সবাই কাজ করতেছে। কি কি এই যে হচ্ছে সেফটি ট্যাঙ্কি, ওই যে বড় যে গর্তটা দেখতেছেন সেফটি ট্যাঙ্কির, ওইটা বিশাল বড়। এখানে মনে করেন আপনি দূর থেকে তো দেখে বুঝতে পারবেন না, মনে হয় যে ছোট একটা গর্ত, কিন্তু আসলে বিশাল বড় গর্ত। যদি ওই কাজের ওইখানে যাইতে পারতাম যেতে পারতাম তাতে সমস্যা হইতো না। আমরা এখন আর কি আছি চারতলায়, আর এটা সামনে যেটা দেখতেছেন এটা হবে দশতলা ফাউন্ডেশন। আর হীরাদের বাসা আপনার এটা ছিল আগের, এই যে যেটা দেখতেছেন এইটা। হ্যাঁ, এই যে যে সামনের যে গেট, এই গেট দিয়ে হচ্ছে ঢুকতাম, এই গেট দিয়ে। ছাদেও উঠে অনেক লাফালাফি দৌড়াদৌড়ি দুষ্টুমি ফাজলামো করছি এক সময়। এখানে দেখেন সবাই কাজ করতেছে, দেখেন।